সুপ্রিয় মরিচ চাষি ভেড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মাত্র একটি আগাছানাশক ব্যবহার করে মরিচের জমির সমস্ত আগাছা কিভাবে দমন করব, সফলভাবে দমন করব, সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন প্রতিদিন কৃষিভিত্তিক ভিডিও পাবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটা শুরু শুরু করছি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি একটি মরিচের জমিতে আসছি। মরিচ গাছগুলো বেশি তো বিশেষ করে স্বাভাবিকভাবে মানে শারীরিকভাবে বৃদ্ধি হয়নি, একমাত্র সেটা হচ্ছে আগাছার কারণে। আমাদের বাংলাদেশে একটি জোন নিয়ে যদি আপনি পরিষ্কার করতে যান, বর্তমান আটটায় আসবে এবং একটার ভিতর চলে যাবে, তার দিতে হবে পাঁচ থেকে ছয়শো টাকা। অর্থাৎ মাত্র চল্লিশ টাকা ব্যবহার করে যদি আপনি সমস্ত আগাছা দমন করতে পারেন, অবশ্যই তাহলে এই ভিডিওটা দেখা আপনার জন্য সার্থক হবে। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আপনি একটা ওষুধ দেখতে পাচ্ছেন, যেটা যে আগাছানাশকটার কথা বলছি আমি, সেটার নাম হচ্ছে কিউলোপ, কিউলোপ পাঁচ ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে কুইজালোফপ পি ইথাইল। প্রিয় বন্ধুরা, এই কিউলোপ পাঁচ ইসি প্রতি লিটারে পঞ্চাশ গ্রাম কুইজালোফপ পি ইথাইল বিদ্যমান আছে। কিউলোপ পাঁচ ইসি একটি আগাছানাশক, ইহা সুনির্দিষ্টভাবে কার্যকারী সিলেক্টিভ প্রবাহমান গুণসম্পন্ন আগাছানাশক। এই যে সিলেক্টিভ বা প্রবাহমান, অর্থাৎ আপনি কিন্তু যে কোনো আগাছানাশক ব্যবহার করলে যে সমস্ত আগাছা দমন হবে সেরকম নয়, প্রবাহমান থাকতে হবে। প্রবাহমান হচ্ছে আপনি যখন স্প্রে করবেন, ওই যখন আপনার স্প্রের যে পানিটা বা ওষুধটা আগাছানাশকটা আপনার ঘাসের উপরে যে লাগবে, এই লাগা থেকেই শুরু করে পুরোটা প্রবাহমান মানে চলমান, অর্থাৎ গাছের যে আগাছা থাকে আগাছার মুন্ডু থেকে অর্থাৎ মাথা থেকে শিকড় পর্যন্ত প্রবাহমান, অর্থাৎ এই ওষুধটা চলে যাবে এবং ধীরে ধীরে এই আগাছাগুলো সম্পূর্ণভাবে মারা যাবে। তবে প্রিয় বন্ধুরা, মরিচের জমিতে একটা কথা বলি আমি, বর্তমান সিচুয়েশনে একটা জমি যদি আপনি স্বাভাবিকভাবে জোন বা মানুষ নিয়ে পরিষ্কার করতে যান, দেখা যায় সকাল আটটায় আসবে এবং একটা বাজবে, আজান হলে কিন্তু চলে যাবে। এই এইটুকু টাইম মাঝখানে তিন চার থেকে পাঁচ ঘন্টা কাজ করবে, তার ভিতর খাওয়ার জন্য এক এক ঘন্টা চলে যাবে, অর্থাৎ চার ঘন্টা কাজ করলে সর্বনিম্ন পাঁচ থেকে ছয়শো টাকা আপনাকে দিতে হবে। এবং এর জন্য আপনি যদি এই টাকাটা খরচ না করে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে যদি আপনার মরিচের জমিটা সম্পূর্ণভাবে পরিষ্কার রাখতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে আমি বলবো এই কিউলো পাঁচ ইসি ব্যবহার করুন।
বিশেষ করে মরিচের জমিতে যে চার প্রকার আগাছা হয়, শ্যামা, বিক্রানি, ধান এবং দুবলা, এই গ্রাম্য ভাষায় যেভাবে বলে আমি সেভাবেই বললাম, খুদে শ্যামা বা ধান, দুবলা বা বিক্রানি, এই যে যে চার প্রকার গাছ আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, মাত্র দুদিন আগে এই ওষুধগুলো স্প্রে করা হয়েছে। দেখেন গাছের সাইড দিয়ে যে আগাছা গেল, সমস্ত আগাছাগুলো কিন্তু দমন হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করব কিলো পাঁচ ইসি, যার গ্রুপ উপাদান কুইজালোফা ইথাইল। এই গ্রুপের ওষুধ ব্যবহার করলে আপনার মরিচের জমির সমস্ত আগাছা দমন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যারা আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পরিবারে আছেন তাদের জন্য শুভকামনা রইল। স্বাভাবিকভাবে সবাই যেন আমরা স্বাবলম্বী হতে পারে কৃষিকাজ করে, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।